খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। গিয়েছিলেন ঘুরতে, ধরে বেঁধে পাঠিয়ে দেওয়া হলো যুদ্ধক্ষেত্রে। পুতিনের দেশে ঘুরতে গিয়ে চরম বিপদে একদল ভারতীয়। অভিযোগ, তাদের ভুল বুঝিয়ে রাশিয়ার সেনাবাহিনীতে যোগ দেওয়ানো হয় এবং ইউক্রেনে যুদ্ধ করতে পাঠানো হয়েছে। ঘুরতে গিয়ে এমন বিরূপ পরিস্থিতিতে পড়ে ভারত সরকারের কাছে সাহায্যের আবেদন করল ওই ভারতীয় যুবকরা। জানা গিয়েছে, পাঞ্জাব ও হরিয়ানার একদল যুবক ভারত সরকারের কাছে সাহায্যের আবেদন পাঠিয়েছে। তাদের দাবি, রাশিয়ায় ঘুরতে গিয়ে পুতিনের সেনার ফাঁদে পড়েছেন তারা। ভুল বুঝিয়ে জোর করে সেনাবাহিনীতে যোগ দেওয়ানো হয়েছে তাদের। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করতেও পাঠানো হয়েছে যুদ্ধক্ষেত্রে। এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেছেন তারা সাহায্য চেয়ে। ভিডিও দেখা গেছে মিলিটারি স্টাইলে জ্যাকেট পরা 7 জন যুবক একটি নোংরা ঘরের মধ্যে দাঁড়িয়ে রয়েছেন। 19 বছর বয়সী হর্ষ নামক এক যুবক গোটা ঘটনাটি বর্ণনা করেছেন। ওই যুবক জানিয়েছে, হরিয়ানার কার্নালের বাড়ি তার। বন্ধুদের সঙ্গে নিউ ইয়ার উদযাপন করতে গত 27শে ডিসেম্বর রাশিয়া আসে তারা। তাদের কাছে ট্যুরিস্ট ভিসা ছিল, যা 90 দিনের জন্য ছিল বৈধ। যুবকের দাবি, রাশিয়ার এক ট্রাভেল এজেন্ট তাদের পড়শি দেশ বেলারুশে নিয়ে যায়। তারা জানতেন না ওই দেশে যাওয়ার জন্য আলাদা ভিসা লাগে। বেলারুশে পৌঁছানোর পর এজেন্ট আরও টাকা চায়। সেখানেই তাদের ফেলে রেখে পালিয়ে যায় ওই এজেন্ট। পুলিশ ওই যুবকদের আটক করে এবং রাশিয়া সরকারের হাতে তুলে দেয়। অভিযোগ, বেলারুশ থেকে রাশিয়া ফেরার পর তাদের দিয়ে কিছু কাগজে সই করানো হয়েছিল। এখন তাদের বলা হচ্ছে তারা রুশ সেনাবাহিনীতে যোগ দিয়েছে, ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে যেতে হবে তাদের। বর্তমানে তারা দোনেৎস্ক অঞ্চলে রয়েছে বলেই জানা গিয়েছে। হর্ষের পরিবারের তরফে জানানো হয়েছে, ওই যুবক বিদেশে চাকরির খোঁজ করছিল। ভায়া রাশিয়া হয়েই তাকে পছন্দসই দেশে যেতে বলা হয়েছিল। হর্ষের মা বলেন, আমার ছেলে গত 23শে ডিসেম্বর বিদেশে যায় চাকরির খোঁজে। ওকে রাশিয়া আটক করা হয় এবং পাসপোর্ট কেড়ে নেওয়া হয়। ও আমাদের বলছে যে রাশিয়ার সেনারা 10 বছরের জন্য জেলে পাঠিয়ে দেওয়ার হুমকি দিয়ে সেনাবাহিনীতে যোগ দিতে বাধ্য করেছে। আমি সরকারের কাছে আবেদন করছি আমার ছেলেকে যেন সুরক্ষিতভাবে ফিরিয়ে আনা হয়। গুরপ্রীত সিং নামে আর এক যুবকের পরিবারের তরফে দাবি করা হয় যে জেলে পাঠানোর ভয় দেখিয়ে তাদের কাগজে সই করিয়ে নেওয়া হয়েছে। বেলারুশ ভাষায় লেখা থাকায় তারা কিছু বুঝতেও পারেনি। প্রসঙ্গত, এই 7 জনই নয়, রাশিয়া আনুমানিক 24 জনকে এইভাবে আটকে রেখেছে। তাদের জোর করে যুদ্ধক্ষেত্রে পাঠানো হয়েছে বলে অভিযোগ। গত সপ্তাহেই ভারতের বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয়, আটকে থাকা ভারতীয়দের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা চলছে। ইউসুফ কুমার নামক জম্মু কাশ্মীরের এক যুবককেও একইভাবে সেনায় যোগ দেওয়ানো হয়েছে। বাহিনীতে যোগ দেওয়ার দিন কয়েকের মধ্যেই তার পায়ে গুলিও লেগেছে। বৈদ্যনাথ দত্তের রিপোর্ট, খবর 24x7।